আদম সন্তান এত বড় নিমক হারাম, এত বাটপার, প্রতারক, ধোঁকাবাজ, যা আল্লাহকে পাঁচ পয়সা দাম দিচ্ছে না। পৃথিবীর মানুষ আদম সন্তান আজকে দুনিয়াতে আসার পরে তার বিপরীত, ইবাদত করা বাদ দিয়ে ইবাদত মাইনাস করে আজকে তারা পৃথিবীর নারী, বাড়ি, গাড়ি এই তিনটার প্রতিযোগিতা আজকে নিয়ে ব্যস্ত, ঠিক কিনা বলেন? আপনার আমার রব আপনাকে অযথা সৃষ্টি করেন নাই, এমনিতে দুনিয়াতে পাঠান নাই। এক পঞ্চাশ নাম্বার সূরা ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সূরা জারিয়াতের, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পৃথিবীর বাসী সবাই শোনো, আল্লাহ বলছেন আমি জিন আর ইনসান এই দুইটা জাতিকে আমি আল্লাহ তাআলা পাঠিয়েছি মাত্র একটা উদ্দেশ্য আমার। আপনার আমার রব একটা উদ্দেশ্য নিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ বলছেন জিন জাতি আর এই মানুষ জাতি, এই দুইটা জাতি দুনিয়াতে পাঠানোর পিছনে আমার উদ্দেশ্য লক্ষ্য একটা, তারা পৃথিবীতে গিয়ে শুধু আমার দাসত্ব, গোলামি, বন্দেগি, আনুগত্য, উপাসনা, ইবাদত করবে এই জন্য। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন কি জন্য? কিসের জন্য? সবাই একসাথে বলেন, ইবাদত করার জন্য নাকি গান বাজনা? বলেন। তাহলে ইবাদতের জন্য আল্লাহ বানালেন। জিন ইনসানকে দুনিয়াতে পাঠানোর পিছনে আল্লাহর একটাই কারণ, তারা পৃথিবীতে গিয়ে আমার দাসত্ব করবে, আমার বন্দিকে গোলামি করবে, ইবাদত করবে এই জন্য। কিন্তু আদম সন্তান এত বড় নিমক হারাম, এত বাটপার, প্রতারক, ধোঁকাবাজ, যা আল্লাহকে পাঁচ পয়সা দাম দিচ্ছে না। পৃথিবীর মানুষ আদম সন্তান আজকে দুনিয়াতে আসার পরে তার বিপরীত, ইবাদত করা বাদ দিয়ে ইবাদত মাইনাস করে আজকে তারা পৃথিবীর নারী, বাড়ি, গাড়ি এই তিনটার প্রতিযোগিতা আজকে নিয়ে ব্যস্ত, ঠিক কিনা বলেন? আদম সন্তান গাড়ি নিয়ে ব্যস্ত, নারী নিয়ে ব্যস্ত, বাড়ি নিয়ে ব্যস্ত। কার গাড়ি কয়টা হবে, কার গাড়ি কত দামি সুন্দর হবে, এটার প্রতিযোগিতা চলছে। কার বউ কত উঁচা লম্বা সুন্দর হবে, এটার প্রতিযোগিতা। কার বাড়ি কয়তলা হবে, কোন মডেলের হবে, কোন টাক্সার হবে, কত সুন্দর বাড়ি হবে, এটার প্রতিযোগিতা। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানালে ইবাদতের জন্য, কিন্তু আপনি মারা যাওয়ার পরে এই গাড়ি, বাড়ি, নারী সাথে যাবে? একসাথে বলেন, সাথে যাবে? কথা বোঝা যাচ্ছে কি? বলেন, সাথে যাবে না। কি যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন আপনি আমি মারা যাব, মৃত্যুবরণ করার পরে আপনার সাথে কবর পর্যন্ত তিনটা জিনিস চাই। আল্লাহর নবী বলেন দুইটা ব্যাক করে চলে আসবে, একটা শুধু আপনার সঙ্গে আমার সঙ্গে থেকে যাবে কবরে। তিনটা জিনিস প্রত্যেকটা মৃত ব্যক্তির সাথে, লাশের সাথে কবর পর্যন্ত যাই। এক নাম্বার হচ্ছে আত্মীয় স্বজন, দুই নাম্বার হচ্ছে সম্পদ, তিন নাম্বার হচ্ছে আপনার ব্যক্তিগত নিজস্ব কর্ম আমল। আল্লাহর নবী বলেন দুইটা ব্যাক করে চলে আসবে, একটা শুধু তার সঙ্গে থেকে গেল। আত্মীয় স্বজন আমরা লাশের পিছনে পিছনে কবর পর্যন্ত যাই, কিন্তু কোনো আত্মীয় স্বজন তার সাথে কবরে থেকে যায়? কেউ গেছে? কিয়ামত পর্যন্ত যাবে? কেউ যাবে না। দুই নাম্বার সম্পদ, দা বটি কোদাল বদনা বালতি পানি আরো যা রেখে গেলেন, এইগুলা কবর পর্যন্তই যাবে, এইগুলা ব্যাক করে চলে আসবে। একটা শুধু আপনার আমার সঙ্গে কবরে থেকে যাবে, রয়ে যাবে, সেই জিনিসটার নাম কি? একসাথে বলতে হবে, সবাই বলেন সেই জিনিসটার নাম কি? তাহলে আমল ছাড়া রক্ষা আছে? জোরে বলেন। তার মানে পরকালে আপনার মূল সম্পদ, মূল হাতিয়ার, মূল পুঁজি ধন হচ্ছে আপনার আমার ব্যক্তিগত আমল, ঠিক কিনা? তাহলে আল্লাহ নবী সহিহ বুখারীর এই হাদিস আপনাকে আমি এন কেন বললাম? কারণ আপনার সাথে বাড়ি গেল না, গাড়ি যাব না, নারীও যাবে না, গেল আপনার ব্যক্তিগত আমল। সুবহানাল্লাহ বলেন। কথা বুঝতে পারছেন? তাহলে আমল ছাড়া যদি আপনি কবরে যান, যদি আমল ঠিক না থাকে, তাহলে বলেন তো জান্নাত না জাহান্নাম? বলেন জাহান্নাম। কোনো সন্দেহ আছে? নাই।